অন্যরকম কনসেপ্ট করে অর্কিড তৈরি করা হচ্ছে। আছি অর্কিড একটি গার্ডেনে। শুধু কিন্তু অর্কিড নয়, আমরা যেখানে আছি দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সবজি করার চেষ্টা। ছোট বড় নানান জাতের নানান সাইজের কপি কিন্তু করা হয়েছে। ফুলের কালার শুধু নয়, গাছের গ্রোথ এত ভালো প্রত্যেকটা, তাই আলাদা বার্তা দিচ্ছে জারবেরা। নতুন কালেকশান, একবার মাত্র সবে পটিং চেঞ্জ হয়েছে। বেশ কিছু জবা গরম পড়ার সাথে সাথেই মোটামুটি বসানো হয়েছে লাল শাক, নোটে শাক, কলমি শাক। আর এইরকম সিস্টেম কেন দাদা?
এরকম সিস্টেম বলতে এই অল্প জায়গা তিনটে স্টেপ হয়ে যাবে।
হুম
হ্যাঁ, আর আর এতে মানে এটা যেমন ভিজে ভিজে আছে, এতে কোনো হোল করা নেই, এতে কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই।
হুম ও আচ্ছা
এতে যেমন এটা আছে, মাঝখানে দুটো শুকনো হয়ে যাবে। এ লাল শাকে বেশি জল লাগে, এই জন্য নিচে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে জল বেশি লাগে না।
আর বুঝে বুঝে দিলেই হবে, তাই তো?
হ্যাঁ, এটা হালকা করে আজরা মেরে দিলেই হবে, অটোমেটিক হয়ে যাবে, এত অনেক করে হয়ে যাবে, তখন খাওয়া যাবে।
সবজি কি প্রথম করলেন?
হ্যাঁ, সবজি প্রথম করলাম।
প্রথম।
হুম,
মোটামুটি যেটুকু হয়েছে খুশি,
খুশি,
খারাপ হয়নি তো?
খারাপ হয়নি। এই তো এইটুকুন এত ছোট গাছে এত যদি ফল হয় তো কি আছে। রোজ তো রোজের ছেলের জন্য পেরে পেরে সবজি করছে, খিচুড়ি করে দিচ্ছে।
বিনস, হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস। আর বাঁধা করেছিলেন কটা?
বাঁধা করেছিলাম 25টা, তার মধ্যে ওদিকে কিছু আছে, এখানে আছে।
বাঁধা 25টা করেছিলেন।
হ্যাঁ, ফুলকপি প্রথমে আমার মিসটাকে নিয়ে এসেছিলাম 25টা, এখানে 15টা।
আর ফুল? হুম,
ঠিক আছে, কিছু খাওয়া হয়ে গেছে।
কিছু খাওয়া হয়ে গেছে আর কিছু অন্যরাও খাচ্ছে, হ্যাঁ নষ্ট করে দিচ্ছে না?
হ্যাঁ, নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, নষ্ট করে দিচ্ছে।
কাঠবিড়ালি আছে।
কাঠবিড়ালি তো আছে।
জবা তো অনেক করেছেন, জবাটা বেশি পছন্দ করেন?
হ্যাঁ হ্যাঁ, জবাটা বেশি পছন্দ করি।
সিঙ্গুরের লোক জবা তো পছন্দ করবেই। আমরা এটা কোন জায়গায় আছি দাদা?
আমরা আছি সিঙ্গুরি, হচ্ছে দেবোত্তর গ্রাম।
আর আপনার নাম?
আমার নাম সুব্রত মাইতি।
আমাকে প্রথমে জারবেরাটা দেখান ভালো করে, আর কারণ জারবেরার যে কনসেপ্ট আপনি করেছেন, মাটি যেভাবে তৈরি করেছেন, কিছুই নয় কিন্তু অনেক কিছু, তাই তো?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, পুরনো জারবেরা ওইটা বললেন, দেখি ওইটা একটু কাছে নিয়ে আসুন।
পুরোনো জারবেরা এইটা।
হালকায় তো
হ্যাঁ, হালকা মাটিটাই রয়েছে, আর কিচ্ছু নেই।
প্লেন মাটি, 10 ইঞ্চি টপ।
হ্যাঁ, 10 ইঞ্চি চপ। এটা আগের বছরই বসানো ছিল, অতি আছে।
আর এবছর রিপোর্ট করেছিলেন না?
না, কিচ্ছু না।
কিচ্ছু করেননি।
না, এটা ওই জল দিয়ে গেলেই হবে, কিচ্ছু দিতে হবে না।
আর বলছিলেন মাটি দিয়েছিলেন, প্লেন মাটি,
এই কাটিং করা আছে পাতা, প্লেন মাটি, আর শুধু বালি মেশানো ছিল।
মাটি আর বালি। আপনি বললেন আপনাদের এখানে জমির মাটি।
হ্যাঁ, জমির মাটি, ওতে একটু খালি বালি, লাল বালি একটু পাইল করে দিয়ে ব্যাস।
হুম। আর এমনি সারা বছর খাবার কিছু?
কিচ্ছু দিইনি, জলই দিয়ে গেছি।
এত সুন্দর গ্রোথ,
হ্যাঁ, গরমে ছাওয়াতে ছিল, ছাওয়াতে ছিল সব সময়।
গরমে ছায়াতে ছিল।
এটা শীতকালে ছাড়াতে রাখলেও ভালো হবে।
এই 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 লালটা একটু তুলুন টপটা, এ তো মনে হয় আরো ছোট।
<laughs> এই তো
এটা কিনে আনার পরে কিনেছেন কোথা থেকে?
মুখার্জি হর্টিকালচার।
মুখার্জি থেকে।
এই তো একটা দুটো তিনটে আছে।
হ্যাঁ, আরে একটাতেই কাঁপিয়ে দিচ্ছে, তিনটের দরকার নেই। এনে এই মুখার্জিদার যেখানে বসানো ছিল তার থেকে আপনি মাটি চেঞ্জ করেছেন?
না না না, ওইটাতেই বসানো আছে।
তাহলে মাটি দেখছি যে,
মাটিও মাটিতেই ছিল তো, এটা মাটিতেই আছে।
ও আচ্ছা, এটা মাটিতেই ছিল।
হ্যাঁ, বালি মাটি।
এর খাবার কিছু দিয়েছেন?
এটা খালি জল দিয়ে দিতে হবে, না কিচ্ছু না।
কোনো ফাঙ্গিসাইড, কীটনাশক?
ফাঙ্গিসাইড দিতে হয় কেন, এ তো পচে লাগে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে সব কটা। আপনার হাতেরটাও, মুখার্জি বাবুর যেটা পাঠিয়েছে সেটাও দারুণ, মানে আলাদা রকম ভাবেই কিন্তু গাছটা নিজের মতন করেও তৈরি হয়েছে, তাই তো?
হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি অর্কিডের আপনি একটা মেলা লাগিয়েছেন, কিন্তু এই অর্কিডটা তুলুন,
ফেরত আসছি,
সেলন অফ সিস। এইটা তুলতে বললাম একটাই কারণে, এটা কি গাছ বেরোচ্ছে নাকি?
গাছ বের হচ্ছে।
এটা গাছ বেরোচ্ছে, এটা একটা শীষ, এটা একটা শীষ। কিনে নিয়ে এসেছিলেন এরকমই?
না, এরা কিনে নিয়ে এসেছিলাম ওই যে আপনার এতে থাকে না, আগের বছরে কিনেছিলাম ওই হুম হুম প্লাস্টিকের যেটা থাকে, মস দিয়ে থাকে যে, ওখান থেকে খুলেছি, খুলে মসগুলো ছাড়িয়ে নিয়ে কাঠকয়লাতে বসিয়ে দিয়েছি।
আচ্ছা, আগের বছর কিনেছিলেন ওই যেটা ছোট একটা প্লাস্টিকের বাটির মতো। আচ্ছা, হুম, আচ্ছা, মসগুলো ছাড়িয়ে দিয়েছেন, দিয়ে শুধু কাঠকলাতে বসিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দিয়েছি। আর
এই দিকটায় আসুন, এরকম কটা গাছ করেছেন?
এইটা আছে একটা, আর এইটা তো মরে গিয়েছিল, বাঁচিয়েছি এটাকে।
ওটা নিয়ে আসুন, ওটা নিয়ে আসুন। হ্যাঁ <laughs>
এটা মরে গিয়েছিল, এটা ওই নারকেল ছড়াতে বেঁধে এই গাছের এই ভেতরে রেখে দিতাম।
হ্যাঁ, ওর মতন আবার তো ঠিক বেরিয়ে।
হ্যাঁ, আবার স্টিক বেরিয়ে গেছে, আবার একটা আসছে এই যে এখানে একটা।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, এটাই আনন্দ লাগে, তাই না?
<laughs> হ্যাঁ, দারুণ এটা।
এটা বাঁচানোর থেকে ওর বাঁচানো আনন্দ বেশি। সুব্রতদার বাগানে এটা নিয়ে আমরা দুবার এলাম, দুবারে অনেক কিছু পরিবর্তন নিয়ে এসেছে, একটা মাউন্ট করেছে, আর খুব সুন্দর। এই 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 কনসেপ্টটা কি করে ভাবলেন?
এটা আমি ইউটিউব দেখছিলাম, ওই সেই চাইনিজের, ও দেখছি ওর সিঙ্গেল কাটে এরকম বসানো ছিল, এরকম বসানো করছে আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
এবার আমি দেখছি তাহলে এটা একটা কোনো ডিজাইন করতে পারলে আরো ভালো হবে।
আচ্ছা, মস কোথায় পেলেন?
মসটা আমি অনলাইনে কিনেছিলাম।
যেখানে অর্কিড পাওয়া যায় না, অনলাইনেও মস পাওয়া যায়?
না, অনলাইনে পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা, অনলাইন থেকে মস কিনলেন, আর কাঠগুলো এখানে, কাঠটা কিভাবে জোগাড়?
কাঠ আমাদের যেখানে যে গোলাওয়ালা যে আছে, মানে যে কাঠ মিল যে আছে, ওখান থেকে দেখে কাঠ কিনে নিয়ে এসে ওই কাটিং করে নিয়ে আসলেই হবে।
হ্যাঁ, কাঠমিল। হ্যাঁ,
নিয়ে এসে এই এটা শাল কাঠ না সেগুন কাঠ মনে হচ্ছে, এ দুটোর মধ্যে যে কোনো হবে।
এটা কি কাঠ জানেন না? না, আচ্ছা,
সেগুন কাঠ, হ্যাঁ সেগুন কাঠ, হ্যাঁ।
শাল সেগুনের মধ্যে যে কোনো একটা হবে।
নিয়ে এসে তিনটে করে পেরেক দিয়ে এদিকে আটকানো ওদিকে আটকানো।
আচ্ছা, পেরেক দিয়ে মোটামুটি রাউন্ডটা তৈরি করেছেন, আর তারপরে এটা শেপটা বানিয়েছেন, আর তারপরে এটা গাছটা ধরে নেওয়ার জন্য, তারপরে কেটে দেবেন।
হ্যাঁ এইটা, হ্যাঁ। তারপরে গাছটার জন্য এটাকে বেঁধেছি, হ্যাঁ ধরে নেওয়ার জন্য, তারপরে কেটে দেবো।
এটা করেছেন কতদিন আগে তাও?
করেছি হবে মাস দুয়েক হলো,
2 মাস হলো,
1.5 মাস 2 মাস হবে। হ্যাঁ, 1.5 মাস 2 মাসই হবে।
1.5 থেকে 2 মাস হলো। এখনো পর্যন্ত কোনো গাছ কি শুকিয়ে গেছে বলে মনে হচ্ছে?
না না, সব ঠিকই আছে।
সব ঠিক আছে?
এবার তো এখন তো ডরমেন্সি এ তো হয়, যেমন ওখানে একটা আছে হয়েছে, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই।
হুম, ওগুলো তো কোনো অসুবিধা নেই, হয়ে যাবে।
আবার সবেতেই আবার ফুল আসছে, স্টিক আসছে, এই যে ভেতর দিকে, এই যে এখান দিয়ে আসছে।
হুম হুম হুম, ওগুলোই ফুল আসে অর্কিড তো। এই ধরুন আপনার এই একটা গাছ, এটা আপনি তুলে বসিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা তুলে না বসালে এদের দেখুন শিকড়ে নতুন শিকড় দিচ্ছে।
না না, এটা বসাবো না বলে, এটা ডিজাইন থাকবে, একটা আলাদা হোক, কি হয় দেখি।
আচ্ছা, কি হয় দেখি, তাই তো? এই তো আপনার প্রত্যেকটাতে ফুল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, না ক্ষতি হচ্ছে না, উল্টে ভালো হচ্ছে তো।
আচ্ছা, এই যে নিচে জল আছে নেটের মধ্যে, তাতে ক্ষতি হচ্ছে না? উল্টে ভালো হচ্ছে, মানে ময়েশ্চারটা পাচ্ছে।
কেন ময়েশ্চারটা হয়ে যাচ্ছে, কারণ সবসময় আমি জল দেবো না তো, জল দেবো আমি পাত্রটা ঢেলে দেবো নিচে একটুখানি, তাহলেই হবে।
হুম, ও পাত্রতে ঢেলে দিলেই হবে।
হ্যাঁ,
কি সুন্দর সবকটা গাছ একদম, আর সবকটা কুঁড়ি আসছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10, 12টা গাছে কুঁড়ি আসছে
আরও আছে ওখানে, অনেক আছে, প্রতিটাতেই আছে, প্রতিটাতেই বেরোচ্ছে,
ওগুলো। হ্যাঁ হ্যাঁ, সেই সেটাতেও আসছে।
এই তো এখান দিয়ে বেরোচ্ছে, আসছে।
হুম, এদের কোনো খাবারের ব্যবস্থা করেন কি?
এদের খাবার বলতে আমাকে তো বলছে 19 19 19 দিতে, 20 20 দিতে, তারপরে সুপার সোনাটা সবই দিতে বলছে।
হুম হুম হুম
এবার সব কিছু তো সবসময় দেওয়া হয় না, এবার ধরুন ঠিক আছে, আমি কি করে কি দেবো, ভয় লাগছে যদি খারাপ হয়ে যায়, সেই হিসাবে একটু জলটাই বেশি করে দেওয়া হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, আর অন্য কিছু দেন না?
না,
না, তাও আপনি 20 20 20 10 দিনে একবার দিন।
হ্যাঁ
যখন কুঁড়ি এখন আসছে তো এই মুহূর্তে দিন, এবারে যখন আপনার কুঁড়ি আসবে না যে গাছগুলো শীতের পরে, এই যে ওদের সিজন আসছে আস্তে আস্তে, আপনি 20 20 20 10 দিনে একবার দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম
ফুল যেগুলো থাকবে কম পরিমাণ দেবেন, যেগুলো ফুল থাকবে না দেবেন না।
হুম।
হনুমানের জন্য না লতানো গাছ তোলার জন্য, কোনটার জন্য নেট?
এইটা নেট হচ্ছে সবজি গাছ থাকবে, যেমন লাউ উঠছে, আগে তো লাউ ওখানে ছিল।
হ্যাঁ, হুম হুম হুম,
এবার আঙুর গাছ আছে, 3টে আঙুর গাছ, আঙুর গাছ যেন উঠেছে।
আচ্ছা আচ্ছা,
লতানো গাছটা তো এইখানেই থাকবে, একেবারে তো বলেছিলাম অপরাজিতা গাছ একই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব টপ চেঞ্জ করতে হবে, মানে এসব পুরো শেকড়ে ভর্তি গেছে।
সব রিপোর্ট করতে হবে।
রিপোর্ট করতে হবে।
এদের সবজির কি মাটি তৈরি করেছেন?
ওই মাঠের মাটি।
শুধু মাঠের মাটি, আর মাটির সঙ্গে কিছু মিশিয়েছেন না?
হ্যাঁ, না না, ওই খালি উপরে দুটো মিক্স খাবার দিয়েছিলাম, আর একবার হচ্ছে, একবার করে দুবার মনে হচ্ছে খোল জল দিয়েছিলাম, একবার দিয়েছিলাম, বেশি পচে গেছে বলে দিইনি, ফেলে দিয়েছি।
ব্যাস, তাতেই এনাফ। আচ্ছা, খোল জল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
না, বেশি পচে গেলেও দেওয়া যায়, অসুবিধা নেই।
দেওয়া যায়, ওই ভয়েতে দিইনি, যদি খারাপ হয়ে যায়।
হুম, হ্যাঁ, অ্যাডেনিয়াম তো অনেক,
অনেক অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম অনেক, জবা অনেক। জবা কি আর রিপোর্টিং করবেন না কাটিং করে দেবেন?
না না, এগুলো কাটিং করে দেবো, এগুলো রিপোর্টিং, ফাইনাল রিপোর্টিং করা আছে, এগুলো ওগুলো ফাইনাল করা আছে, ওগুলো করা আছে, এগুলো নিয়ে এসছি।
করা আছে। আচ্ছা, হুম, আসুন দেখি।
এগুলো হচ্ছে আপনার ইয়ে বলে ট্রপিক্যাল।
ট্রপিক্যাল জবা, ট্রপিক্যাল
এটা পেয়েছিলাম 98 পিস পেয়েছি, 98টা কালার।
অ্যাপ্রক্স এগুলোর দাম কেমন পড়ে ট্রপিক্যাল জবার?
এগুলো 300 400, আর আমি এবারে যে নিয়েছি বলে 300 টাকা করে নিয়েছে, কোনোটা 600 টাকা 700 টাকা দাম।
আচ্ছা,
সবাই ইউনিক কালার তো, ওই জন্য।
জবাও এরকম দামের? হ্যাঁ, বাপরে না বাপরে।
বুঝে ভাবছি আমি করতে পারলে লোককে ফিরিয়ে দেবো, যাতে কারো কষ্ট করে কিনতে না হয়।
হুম, কিনতে না হয়। হ্যাঁ,
আপনাকে বলছিলাম না যে বুগেনভিলিয়া, এই যে বুগেনভিলিয়া, ওই এই টবটা দিয়ে আমাকে দিয়েছিল এই গাছটা আগের বছরে, কিন্তু খালি এখানে বালি, এতে বালি দেওয়া কিচ্ছু নেই, ওইটাই রয়েছে, খালি জল দিয়ে যাবে না, খাবার কম।
হুম হুম আচ্ছা, হুম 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 আর অন্য কিছু না, তাই তো? খাবার কম।
এটা অনলাইনে মাঙ্গানো সেই ইয়ে থেকে, orchid.com থেকে,
আচ্ছা, অনলাইনেও কিছু কিনেছেন, দারুণ গাছ। এর কি স্টিক কিছু আসছে?
এখনো আসেনি, আসবে।
এ অর্কিডের কি রেগুলার জল লাগে বলে মনে হয়?
রেগুলার জল দিলে তো ভালো।
রেগুলার জল দিলেই ভালো।
হ্যাঁ, আমি পাইপ দিয়ে দিই তো জল, না ভিজিয়ে না, আমি পাইপটা নিয়ে সরু পাইপটা নিয়ে খালি এরকম করে ভিজিয়ে দিই কয়লাগুলো, এরকম করে ওপর, মানে উপরে দিই না, এতে দিই গাছে গোড়া।
হ্যাঁ, পাইপ দিয়ে পুরো ভিজিয়ে দেন এই জায়গাটা। হুম, উপরটা, তাই তো? ওই গাছের গোড়ার গোপার উপরের অংশটাকে, মানে পাতা টাতা ভেজাবেন না।
হ্যাঁ হ্যাঁ, না পাতা ভেজায় না।
বাহ, এদিকটা তো খুব সুন্দর করেছেন। পরপর পিটুনিয়া,
হ্যাঁ,
কত পিস করেছেন পিটুনিয়া?
পিটুনিয়া 25 পিস ছিল।
25 পিস।
হ্যাঁ,
এ বলে শীতের সময় ফুল হয় না,
আমি সেটাই ভাবছি যে ফুল হয় না, কিন্তু ফুল হয়ে আছে, সব সময় ফুল হচ্ছে।
ফুল সবসময় ফুল হচ্ছে। হ্যাঁ, এখন আর ওরকম কিছু ব্যাপার নেই। টমেটো গাছ কটা?
টমেটো গাছ 6টা 7টা আছে।
ছটা সাতটা, হ্যাঁ ছটা সাতটা টমেটো।
হুম, একটাতে দুটো বসানো আছে, এটাতে এর পাতা কাটতে হবে।
হুম, পাতা কেটে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, ভিডিও করে বলে যেন কাটিনি, ন্যাড়া ন্যাড়া ফুল আসবে, বেশি ব্রাঞ্চ হবে তো, এখান থেকে কেটে দিলে এখান থেকে ফের গজি ছড়াবে, ফলটা বেশি হবে।
পাতা কাটলে ফুল আসে নাকি? ও আচ্ছা আচ্ছা, ও ফলটা বেশি হবে। হ্যাঁ, এটা কি
তো এটা
লঙ্কা গাছও করেছেন?
হ্যাঁ, লঙ্কা মোটামুটি হয়েছে ভালো এখানে।
এ সর্বনাশ, লঙ্কার কি সাইজ! ঝাল লঙ্কা তো সব, ঝাল লঙ্কার এত সাইজ।
হুম, ঝাল।
এ কটা গোলাপ, গোলাপ মোটামুটি ভালোবাসেন,
হুম, হ্যাঁ, গোলাপও ভালোবাসি।
মোটামুটি সব ধরনেরই গাছ, এই নয় যে কোনো কিছু বাদ, তাই তো?
হ্যাঁ, সব ধরনের গাছ আছে। হুম,
সবকিছুই করছেন টুকটাক টুকটাক করে। তার মধ্যে জবা আর বেস্ট, তারপরে হচ্ছে বোগেনভেলিয়া, অ্যাডেনিয়াম, তারপরে অ্যাডেনিয়াম, তারপরে এখন Green Friends যেহেতু দেখে, তাই অর্কিড আর সবজিটা ছাদে করেই ফেললো।
একদম বেস্ট। আর অর্কিড। এবার সবজি সব বেশি থাকবে আরো, হ্যাঁ আরো বেশি থাকবে।
এবারে সবজি বেশি থাকবে। এ একটা দেখুন স্ট্রবেরি, এটা আগের বছরে না এবছরের গাছ?
এটা আগের বছরে, হ্যাঁ ফলন হয়েছিল, অনেক হয়েছিল।
আগের বছরও ফলন হয়েছিল, আর এবছর এই দুটো নতুন নিয়ে এসেছেন।
হ্যাঁ, এই দুটো নতুন নিয়ে এসেছি, এতে ফল হয়েছে, এতেও ধরেছে, কিন্তু এতে অনেক আরো ফল হবে, এতে আরো ফল হবে।
হুম, কোনটাতে? হ্যাঁ, ফুল আসছে তো সবে।
হ্যাঁ,
এদের কি যত্ন আছে
এটা আগের বছর এই টবেই ছিল, এতেই আছে, খালি জলই দিয়ে যাচ্ছি, আর কিছু দিইনি।
আর ওদের?
আর এইগুলোতে যেমন মাটি করেছিলাম আমি, ওই মাঠের মাটি, এই মাঠের মাটি, কিচ্ছু নেই এতে।
হুম, মাঠের মাটি আছে।
এই দেখুন না, মাঠের মাটি, কিচ্ছু নেই।
আরে সিঙ্গুরের মাটি খাঁটি, কি দেখাবেন আর। হ্যাঁ, মাঠের মাটির সঙ্গে অন্য কিছু দেননি এমনি খাবার হিসাবে?
হ্যাঁ, মাঠের মাটিতে খাবার তো আছে এমনিতে।
হ্যাঁ, খাবার হিসাবে
খাবার হিসাবে ওই যে খোল পচা জল সবসময় দেয়, কিন্তু আমি দিই না খোল পচা জল। এই শীতকালে দেবো বলে ভাবি, ভিজাই, আর দেওয়াই হয় না।
ভুলে যান, তাই তো?
হ্যাঁ, কিন্তু তার মধ্যে সুপার সোনাটা এগুলো দিয়ে দিই।
সুপার সোনাটা দেন, হ্যাঁ হ্যাঁ, ভিটামিন থাকে প্লাস কীটনাশক।
হ্যাঁ, ওতে ভালো হয়।
যেমন এই সিম গাছে সিমও প্রচুর ভর্তি হয়েছিল, আবার হয়েছে, আবার দেখছি মধ্যে হচ্ছে।
সিম কন্টিনিউ হয়ে যাচ্ছে। হ্যাঁ, সিম গাছ এরকমই।
হ্যাঁ,
এ পুরোনো গাছ না এবছরের গাছ
এটা শীতের আগে বসতেছিলাম।
সিমটা?
হ্যাঁ, আবার ওই দানা ফেলে যাবো হয়েছে ওখানে, ওই আবার হবে।
আচ্ছা, গরমে হবে সিম, দেখা যাক।
হ্যাঁ, কেন হবে না কেন?
লাউ এসছে তো,
হ্যাঁ, লাউ এসছে, কিন্তু এগুলো তো পুরুষ, এগুলো হবে না।
এই তো।
আচ্ছা, এইটা ধরেছে।
কটা গাছ?
লাউ গাছ একটাই।
একটাই গাছ। হ্যাঁ, এই দেখুন পোকাও বসে আছে লাউ গাছে, এইসব পোকা আসে, এই দেখুন
হুম।
কাঠের মতন শক্ত পোকা খুব।
<laughs>
হ্যাঁ, দারুণ। এইটা কি গাছ এত বড়?
কোনটা?
এই যে লিলি পিলি, বেশ বড় গাছ, ফলন হয়নি এখনো।
এটা লিলি পিলি। হ্যাঁ, না হয়নি, কিন্তু গরমের সময় হয়তো ফলে।
এটাই তো আসল গাছ। এ কোথায় লতাবে?
হ্যাঁ, এটা এখানটা মাচা করে, এখানটা মাচা করতে হবে।
ও আচ্ছা,
এখানটা একটা কোনো দিয়ে বার করে দেবো, দিয়ে এখানটা সোজা করে দিয়ে দেবো এখানে।
পটল তো ছোট মাচা হলে হবে।
পটল, হ্যাঁ, আগের বছর হয়েছিল পটল, সেই আগের বছরই এটা।
এ হ্যাঁ, এটা ও আগের বছরের গাছটায়।
হ্যাঁ,
এর ক ধরনের কটা গাছ আছে মোটামুটি?
ওতে আছে আপনার 4টে, আর এই একটা আলাদা 5টা।
পুরুষ কোনটা
পুরুষ একটা কিছু নেই, সব মেয়ে ছেলে।
হবে পটল?
হ্যাঁ, আগের বছর হয়েছিল তো, এই বুস্টার 4 একবার খালি ইউজ করলেই হবে পটলে।
বুস্টার 4, ওইটা দিলে ফুল চলে আসবে, তাই তো?
হুম, না এমনিতে ফুল চলে আসবে, বুস্টার 4টা দিলে আরো বেশি আসবে।
জবা বিশাল ফুটে আছে, চলুন জবার দিকে যাই। অসাধারণ অসাধারণ কিছু কালার, আর সত্যি মানে অন্য কালারকে হার মানিয়ে দেবে একদম হলুদটা। এগুলো রিপোর্টিং করা নাকি না খালি কাটিং করবেন?
হ্যাঁ, এগুলো রিপোর্টিং করা আছে। না, এগুলো কাটিং এখন কিছু করবো না, এটা একদম পুরো গরমটা চালু চলবে।
যেরকম আছে সেরকম।
এ তো পাতা ছিল না, এ অটোমেটিক সব চলে গিয়েছিল এ সব গাছে।
কোনটার? আচ্ছা, পাতা ছিল না তাই তো?
না, এই তো হচ্ছে সব, যে সব ন্যাড়া হয়ে গেছিলো, খালি তার মধ্যে কাটবো এইটাকে, এটা অনেক লম্বা হয়ে গেছে।
এ তো পুরো লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ
এই গজি ছাড়ছে সব।
হ্যাঁ, ডালিয়া কটা বসিয়েছেন?
5টাও নিয়ে এসেছিলাম, ওকে বলেছি 5টা 5 জায়গাতেই তুলে নিয়ে এসেছি, 5 কালার, কিন্তু একটাই হয়েছে।
একই কালার হয়ে গেছে তো, কি অবস্থা! এবার পাঁচটা পাঁচটা নার্সারি থেকে কিনবেন, তবেই আলাদা হবে।
তবে ভালো হবে।
হ্যাঁ, এক কালার হয়ে গেছে দেখুন পাঁচটা। এ নার্সারির লোক ঠিক নেই।
হ্যাঁ, এইটাকে গ্রাফটিং করেছি আমি জবা গাছটা, এই যে এখানে, এই যেমন এটা হচ্ছে যে আগে পুরানো গাছকে দুটো গ্রাফটিং করা আছে।
কোনটাকে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি দেখুন কি জানি না, এই গাছটার পাতা এই গাছের পাতা আলাদা আলাদা তো।
হ্যাঁ হ্যাঁ
আমি অন্য ডাল ধরুন এইটা থেকে কেটেছি আর এইটা থেকে কেটেছি, বসেছি, কিন্তু দুটোই এইরকম হলদে ফুল হচ্ছে, কিন্তু দুটো আলাদা নিয়েছি আমি।
হ্যাঁ, এই যা, দুটো আলাদা, দুটো পাতাও এক দেখা যাচ্ছে এখন।
হ্যাঁ, কিন্তু গাছের জন্য হয়েছে কি জানি। আর এইটাতে আমি অনেকগুলো দিয়েছিলাম, 6টা মতন, তার মধ্যে 3টে মরে গেছে, এই হচ্ছে।
হ্যাঁ, হুম
কিন্তু এর দুটো কালার এক হচ্ছে এইটার, আর এইটা এখনো ফুল হয়নি, এই আসছে কি হয়।
হুম, দেখা যাক কি হয়। সো এক হয়ে যাচ্ছে আলাদা দেওয়ার পরেও।
হুম হুম,
চলুন ওই দিকটা যাই।
হুম।
সিন্ডার কিছু কিছু দেখা যাচ্ছে, সিন্ডারে বসাচ্ছেন পাতাবাহার।
হ্যাঁ, সিন্ডারে বসেছিলাম।
এটা কি করেছেন, নারকেল গাছ?
হ্যাঁ, এটা লাগানো হয়নি, ওই আপনার জেলটা যেটা আপনার চকচক করবে সাইনটা
আচ্ছা, সাইনিং সাইনিং করে, ঠিক আছে, এমনিতেই ভালো। নিজেই করেছেন?
নিজেই করেছি। আরেকটা তোলা হয়নি,
ও আচ্ছা, ওটা বসিয়ে রেখেছেন তাই তো?
ওইটাকে তোলা হয়নি এখনো। হ্যাঁ,
হোক, সবাই সবটা করুক না, শখের জিনিস আর কি।
বনসাই করছে, ভালো লাগবে।
হুম, এই অর্কিডে ফুল এসছে এখনো পর্যন্ত?
আগে ফুল একবার এসেছিল, ঠিক আছে, এর ফুল আসছে।
আচ্ছা,
আর তার মধ্যে সেই আপনাকে বললাম না কালো হয়ে যাচ্ছিলো, এই যে
হুম হুম হুম।
স্প্রে করেছিলাম, ও স্প্রে করতে ওইটা টিকেছে।
অর্কিডে শুধু ফাঙ্গিসাইড, কীটনাশক দেবেন না কেউ, কীটনাশক দিলে নষ্ট হয়ে যায় গাছ।
হ্যাঁ আচ্ছা, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আখ হয়েছে কি?
হ্যাঁ, আখ হয়েছে তো, নিচে একটা বসেছিল, উপরে একটা
বাহ, উপরটাও তো খুব সুন্দর হয়েছে।
ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, মানে হোক এবার আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সুন্দর গাছ আমরা বের করে নিয়ে এসেছি। এটা ফুল গাছ কি?
এটা অশোক ফুল গাছ, অশোক।
অশোক ফুল গাছ ছাদে?
হুম,
এটা এটা চারা কোথা থেকে জোগাড় করেছেন?
এটা নিয়ে এসেছিলাম মুখার্জিদের কাছ থেকে মনে হচ্ছে। হ্যাঁ, মুখার্জিদের কাছ থেকে।
মুখার্জিদা কি করে এইসব পাওয়া যায়?
ও পুরানো গাছ ওর কাছে বেশি পাওয়া যায়। হ্যাঁ, পুরানো ঐতিহ্যের লোক তো।
হ্যাঁ সেটাই। হ্যাঁ, পুরনো লোক আর পুরনো পুরনো গাছ, সেসব গাছের নাম শুনিনি, সেই সব গাছ দেখিয়ে আছে।
হ্যাঁ।
আরো বেশ কিছু গাছ আছে মুখার্জি বাবুর কাছে।
হুম, ওই ওখানে ওই গাছটা কারো কাছে নেই, আমি হোয়াটসঅ্যাপে ফটো দিয়েছি, সবাই আমাকে বলছে এটা কোথায় পাবো।
হুম, আচ্ছা,
আর একটাই ছিল ওর কাছে, আমাকে গিফট করেছে মুখার্জিদা।
আহ, কোনটা দেখি?
ওটা দেখেছেন? ফুল, অসাধারণ ফুল। আমি তো জানি মরে যাবে বলে, সেই হিসাবে গাছটা কোনো যত্ন নেই, কিছু নেই, ফেলেই রেখে দিয়েছি।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমি কি পাতা কি জানি।
স্থলপদ্মের মতন
হ্যাঁ, দেখুন
অসাধারণ ফুল। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ গাছ।
এখানে কত কুঁড়ি আসছে আবার,
এটা দেখেছি মোটামুটি অনেকের বাড়িতে দেখেছি, তার মধ্যে এক নম্বর আশালতাদির বাড়িতেও দেখেছি।
এই যে এখানে হয়েছে। এটা খুঁজছে সবাই, আমি বলছি ঠিক আছে কি জানি না।
হুম, অনেকের বাড়িতে আছে। তারপরে ওই গোবরডাঙ্গার ওখানে একজন আছে, সাবস্ক্রাইবার হয় Green Friends, আমাকে ছবি পাঠিয়েছিল, তার বাড়িতেও আছে।
হ্যাঁ, গন্ধরাজ গাছ ছিল, গন্ধরাজ লেবুর, ও ভালো লাগে না বলে ওটা কেটে দিয়েছি, দিয়ে এটা গ্রাফটিং করে দিয়েছি মালটা।
হুম, নিজেই?
হ্যাঁ
আরে সাবাস, ব্যাপারটা তো ইজি গ্রাফটিং করা, খালি করলেই হয়।
হ্যাঁ, এর কোনো ইজি কোনো ব্যাপার না।
হ্যাঁ,
নার্সারিটা করছে, কারোর থেকে ডাল পেলে নিজেরা করে নিলে আরো ভালো।
ব্যাস ব্যাস ব্যাস। এর কতদিনের গাছ তাও আপনার কাছে আছে?
এইটা গাছটা হচ্ছে ওই 7 মাস 8 মাস হয়।
আপনি ভেবেছিলেন ফুল হবে?
না, আমি তো অশোক ফুল হয় না শুনেছি, বড় গাছ হলে হয়।
হ্যাঁ, ফুল হয় না থেকে ছাদে হলে খুব ডিফিকাল্ট, সেটা হয়েছে, এটা বিরাট বড় পাওনা।
হ্যাঁ,
মুখার্জি বাবুকেও ধন্যবাদ, যাই হোক হয়েছে, আপনিও বেঁচে গেলেন। ফুল না হলে, হ্যাঁ, হুম হুম, এক বছর হবে।
আমার ছাদই তো 1 বছর হলো, ফেব্রুয়ারি হলে 1 বছর হবে।
হ্যাঁ, নতুন ছাদ।
হুম, এই ফেব্রুয়ারিতে।
এই তো আমার ভ্যারাইটিটাও জোগাড় করে ফেলেছেন।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছিলো, বাইরেই পড়েছিল।
হ্যাঁ ঠিক আছে, অর্কিড এদের, হুম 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 হুম, ধন্যবাদ দাদাকে।
কোথায় তো তুলে নিয়ে যাবো তো।
আজকে মোটামুটি দাদার একটা নতুন অভিজ্ঞতা হলো। অনেক ছাদ আপনি আপনার গাড়িতে করে আজকে আমাকে সব জায়গায় ঘুরিয়েছেন এবং প্রত্যেকটা ছাদে গিয়ে কি অনুভূতি হলো দাদা?
অনুভূতি আলাদা, লোকের আলাদা আলাদা কনসেপ্ট, দারুণ, সবাই করেছে ভালো, সবাই আলাদা, কারোর কারোর সাথে মিলবে না, কিন্তু সবাই ফলো করছে গ্রিন ফ্রেন্ডসকে, যাতে ওই হিসাবে তার কাজগুলো করতে পারা যায়।
হ্যাঁ, সবারটা সবার আলাদা, তাই না? আর ছাদ <laughs> আর এটা দেখে ভালো লাগলো যে প্রত্যেককে তার ছাদটা মানে একদম নিজের মতন করে সে তার সাজাচ্ছে।
হ্যাঁ, নিজের মতন করে একদম, যেমন একটা বাচ্চাকে যেমন মানুষ করে নিজে, সেই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ছাদ বাগানের আগ্রহ বা বাগান করার সংখ্যাও অনেক বেড়ে চলেছে।
অনেক বেড়েছে। আমার থেকে তো আমার লেবাররা, আমার যে কারিগররা, আমার কিন্তু আরও গাছ ছিল, আমি তো গাছ যখন নিয়ে এসেছি, গাছ আবার কিন্তু নামিয়েও দিয়েছি, তাদের একটা বাগান হয়ে গেছে, বাগান মনে হচ্ছে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, তাদেরও বাগান হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, তারাও করুক, তারা যদি কিনতে না পারে আমার থেকে পাচ্ছে আরও ভালো, সবাই মিলে হবে।
হ্যাঁ, সবাই মিলে করি না কি আছে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে রেগুলার থাকবেন সবাই। নতুন নতুন ছাদ আমরা কিন্তু দেখাবো। আজকে আরো আমরা একটা জায়গায় যাব, সেখানেও কিন্তু নতুন একটা বাগান আবার তুলে ধরবো আপনাদের জন্য।